প্রিয় ভক্তবৃন্দ আজকে আমি মা কামাখ্যার দুর্লভ ও শক্তিশালী বীজ মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন এই বীজ মন্ত্রটি আপনারা যতবার যত বেশি উচ্চারণ করবেন অম্বুবাচী চলাকালীন তত বেশি কামাক্ষা মায়ের কৃপা ও আশীর্বাদ আপনারা সবাই পাবেন বলে শাস্ত্রে উল্লেখিত আছে বীজ মন্ত্রটি হল ক্লীম ক্লিম কামাখ্যা ক্লীম ক্লিম নমাহ ক্লীম ক্লিম কামাখ্যা ক্লীম ক্লীম নমাহ